প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। L four, L five, S one এর ডিস্কের ভিতর থেকে জেল বের হয়ে গিয়ে নার্ভের উপর চাপ দিচ্ছে, এ কারণে কোমরে তীব্র ব্যথা, কোমর থেকে ব্যথা পায়ের দিকে ছড়িয়ে পড়েছে, ঝিনঝিন বারবার অবশ অবশ, এমন সমস্যা হলে কি করণীয়? কোমরের ডিস্কের প্রবলেম সাধারণত পোস্টারাল ডিফর্মিটির কারণে হয়ে থাকে, অর্থাৎ পজিশনের ফল্টের কারণে হয়ে থাকে। যারা দীর্ঘদিন যাবৎ ফরওয়ার্ড বেন্ডিং অ্যাক্টিভিটিস করেন তাদের মধ্যে এই কোমরের ডিস্কের সমস্যা সবচেয়ে বেশি হয়ে থাকে। এছাড়া আঘাতের কারণেও কোমরের ডিস্কের সমস্যা হয়ে থাকে। যারা ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সিতে ভুগতেছেন তাদেরও এই কোমরের ডিস্কের সমস্যা বেশি হয়ে থাকে। কোমরের ডিস্কের সমস্যার কমন সাইটই হচ্ছে L four five, L five S one, অর্থাৎ এই কয়েকটি ডিস্কের মধ্যেই সবচেয়ে বেশি হয়ে থাকে। ডিস্কের ভিতরে যে লিকুইড থাকে, ডিস্কের ভিতর থেকে জেল বেরিয়ে এসে যখন নার্ভের উপরে চাপ দেয়, এর চাপ দেওয়ার কারণে অনেক সময় কোমর থেকে ব্যথা পায়ের দিকে ছড়িয়ে পড়ে, ঝিনঝিন বারবার অবশ অবশ লাগে। অনেক সময় হাঁটা চলাফেরা করা কষ্টসাধ্য হয়ে পড়ে। এই ধরনের সমস্যায় অনেক রোগী ভাবেন যে তার অপারেশন ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। এই ধরনের সমস্যা অপারেশন ছাড়াই অনেক রোগী ভালো হয়ে থাকে। আশি থেকে নব্বই পার্সেন্ট রোগী অপারেশন বিহীন, অর্থাৎ অপারেশন ছাড়াই ভালো হয়ে যায়। কারণ এটি হচ্ছে আপনার মেকানিক্যাল প্রবলেম। এই মেকানিক্যাল প্রবলেম যদি কারেকশন করা যায়, যদি আপনার ডিস্কটা যদি কারেকশন করে তার জায়গা মতো বসানো যায় বা তার সঠিক জায়গায় পজিশনিং করা যায়, তাহলেই কিন্তু আপনার এই কোমর ব্যথা, কোমর থেকে পা পর্যন্ত যে ঝিনঝিন বারবার অবশ অবশ হওয়া ভাব, এগুলো দূর করা খুবই সহজ। এজন্য আপনাকে বিশ্রামে থাকতে হবে, বিশ্রামে থেকে আপনার ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, কারেকশন থেরাপি নিতে হবে। আপনার কোন ডিস্কটি সরে গিয়েছে বা কোন হাড়ের সমস্যার কারণে আপনার ডিস্ক বেরিয়ে আসছে এটি অ্যাসেসমেন্ট করে, ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে এইভাবে যদি আপনার ফিজিওথেরাপি চিকিৎসা অ্যাপ্লাই করা হয়, তাহলে আপনি একুশ থেকে এক মাসের ভিতরে আপনার কোমরের যে ব্যথা, কোমর থেকে পা পর্যন্ত যে রেফার্ড পেইন, ঝিঝি বারবার অবশ অবশ হওয়া ভাব, এগুলো সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, কোমর ব্যথা হলেই অপারেশন নয়। কোমর ব্যথা হলে সবার প্রথম যেটি প্রয়োজন তা হচ্ছে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট এবং সঠিক ডায়াগনোসিস। সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে এবং সঠিক ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আপনার কোমর ব্যথা সম্পূর্ণরূপে ভালো করা সম্ভব উইদাউট সার্জারি, সার্জারি ছাড়াই। প্রিয় দর্শক, যারা এই পিএলআইডি সমস্যা বা ডিস্ক প্রলাপসের সমস্যায় ভুগছেন তারা আমার দেখানো এই এক্সারসাইজ ঘরে বসে করলে ইনশাল্লাহ আপনাদের পিএলআইডি সমস্যা দূর হয়ে যাবে। এই পিএলআইডি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।